আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত সুধী, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের সামনে এসেছে, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোকপাত করব। ইসরায়েলের ইহুদিরা সেখানে তারা আমেরিকার নিউ জার্সি থেকে কিছু লাল গাভী নাকি এনেছে এবং তারা সেখানে বাইতুল মুকাদ্দাসের স্থানে থার্ড টেম্পল নির্মাণ করবে। এই প্রসঙ্গে সম্মানিত সুধী, 104খানা কিতাব আল্লাহ পাক আসমানি কিতাব নাজিল করেছেন। এর মধ্যে চারটি বড়, তাওরাত, ইনজিল, জাবুর এবং কোরআন। কোরআন অবতীর্ণ হওয়ার পরে তাওরাত, ইনজিল, জাবুর এই কিতাবগুলো নিষিদ্ধ হয়ে গেছে এবং পরবর্তীতে এই কিতাবগুলো তাদের অনুসারীরা বিকৃত করে ফেলে এবং বর্তমানে কোরআন ব্যতীত আসমানের নিচে জমিনের উপরে কোনো আসমানি কিতাবই অক্ষত নেই এবং নির্ভুলভাবে কোনো কিতাবই পাওয়া যায় না। বর্তমানে যে কিতাবগুলো প্রচলিত আছে এগুলো সবই মানব রচিত, তাদের প্রবৃত্তির প্ররোচনায় তারা এগুলো তৈরি করেছে। আসল যে আসমানি কিতাব এগুলো সবই বিলুপ্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, ইহুদিদের ধর্মের অন্যতম বর্তমানে গুরুত্বপূর্ণ যে প্রচলিত কিতাব তালমুদ, তাদের একটি পবিত্র ধর্মগ্রন্থ। এই তালমুদের মধ্যে নাকি ভবিষ্যৎবাণী রয়েছে যে সারা পৃথিবীর ইয়াহুদিদেরকে তারা একত্রিত করবে এবং সেই একত্রিত করবে হলো একটি জায়গায়, সেটি হলো ফিলিস্তিনের পবিত্র ভূমি। সম্মানিত সুধী, এই ফিলিস্তিন একটি পবিত্র ভূমি, আরদুল্লাহ বলা হয়েছে। এখানেই কেয়ামত কায়েম হবে, কেয়ামতের ময়দান অনুষ্ঠিত হবে, আরদুল মাহশার আল মানশার। এবং এখানেই অনেক নবী রাসূলগণ শুয়ে আছেন। কোরআনেও এই জমিনকে আল্লাহ পাক বরকতময় করেছেন। বারাকনা হাউলাহু, এই সূরা বনী ইসরাঈলের শুরুতে এই আয়াত রয়েছে। তো যাই হোক, এই দিক থেকে মুসলমানদের কাছে এই ভূমিটি পবিত্র, ইয়াহুদিদের কাছেও, যেহেতু ইয়াহুদিরা হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালাম সহ অন্যান্য নবীদেরকে সম্মানের পাত্র হিসেবে তারা পরিগণিত করেন এবং তারা মনে করেন ইসমাইল আলাইহিস সালামের জন্ম এই ফিলিস্তিনের ভূমিতে হয়েছিল, এই জন্য তারা এই ভূমিকে তাদের কাছেও সম্মানিত মনে করেন। এবং নাসারা তথা খ্রিস্টানরাও কিন্তু এই ফিলিস্তিনের পবিত্র ভূমিকে অনেক সম্মানের পাত্র মনে করেন এবং পবিত্র ভূমি মনে করে, এবং তারা মনে করে তাদের নবী ঈসা আলাইহিস সালাম তার জন্ম এখানেই হয়েছিল, এখানেই তাকে তার শত্রুরা হত্যা করেছে। যদিও এই আকীদাটা আমরা বিশ্বাস করি না। ঈসা আলাইহিস সালাম এখনও জীবিত আছেন, তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। তো খ্রিস্টানদের আকীদা অনুযায়ী ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানো হয়েছে এবং এই শুলিতে চড়িয়েছে তার শত্রুরা এই জমিনের মধ্যে, এই জন্য খ্রিস্টানদের কাছে এই জমিনটা পবিত্র। তো যাই হোক, ইয়াহুদিদের বিকৃত ধর্মগ্রন্থ তালমুদের মধ্যে রয়েছে যে সারা পৃথিবীর সমস্ত ইয়াহুদিরা এক জায়গায় একত্রিত হবে এবং তারা তাদের হারানো ঐতিহ্য যে হাইকালে সুলাইমানি, সুলাইমান আলাইহিস সালামের নির্মিত যে মন্দির, সেটা পুনরুদ্ধার করে এই বাইতুল মুকাদ্দাস ধ্বংস করে যেদিন তারা এখানে থার্ড টেম্পল নির্মাণ করবে সুলাইমান আলাইহিস সালামের সেই স্মৃতি বিজড়িত, এবং সেই দিনই তারা লাল গরু জবাই করে তারা তার রক্ত দিয়ে এইখানে এই জমিনকে পবিত্র করবে এবং এই লাল গরু এর হাড় গোস্ত এগুলো পুড়িয়ে তারা নিজেদের গায়ে মেখে নিজেরা পবিত্রতা হাসিল করবে। তাদের একটি আকীদা হলো, এখন পর্যন্ত সারা পৃথিবীর সমস্ত ইয়াহুদিরা নাপাক অপবিত্র হয়ে আছে, এই লাল গাভীর গোস্ত রক্ত হাড় পুড়িয়ে সেই ছাই গায়ে মেখে তারা পবিত্রতা অর্জন করবে, এটা তাদের আকীদা। তো যাই হোক, তাদের এই আকীদাটা সম্পূর্ণ গলত এবং একটি কুফুরি আকীদা। এটার সাথে কোরআন এবং সুন্নাহর সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। সূরা বাকারায় বর্ণিত যে গাভীর কথা এসেছে, এই গাভীর সাথে কোনো সম্পর্ক নেই। এজন্য অনেকেই ভুল বিভ্রান্ত হতে পারে। কোরআনের মধ্যে সে বাকারা নামক সূরা অবতীর্ণ হয়েছে, গাভীর কথা আসছে, সেখানে একটি ঘটনার আপনার হত্যাকাণ্ডের আপনার এই ঘটনাকে ফাঁস করার জন্য আল্লাহ পাক এই সূরা অবতীর্ণ করেছিলেন। যাই হোক, লম্বা ঘটনা, ওইটাও বনি ইসরাইলের একটি ঘটনা ছিল ইয়াহুদিদের, কিন্তু ওই ঘটনার সাথে এই লাল গাভীর কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণ এটা বিকৃত ধর্মগ্রন্থ তালমুদের মধ্যে বর্ণিত ইয়াহুদিদের একটি মন গড়া আকীদা, যেটা বিশ্বাস স্থাপন করলে, যেটা কোনো মুসলমানরা অন্তরে বিশ্বাস করলে তারা ইমান হারা হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, অনুধাবন করার, আমল করার তৌফিক দান করেন, আমিন।